আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো কবুতরগুলো দেখেন এখানে বসে আছে। তো আমাদের লক্ষা কবুতরের কি একটা হয়েছে, ঠিক আছে? সকালবেলা ঠিক ছিল, এখন যেন কি একটা হয়েছে, ও চুপচাপ মেরে বসে আছে এখানে। তো আমি একটু পরে চেক করছি, আগে ভিডিওটা একটু এ করে নিই। তো এই যে লফটে ঢুকে পড়েছি। তো এই যে লফটের অবস্থা দেখেন। তো এই বাসার বাচ্চাটাকে আমি বিক্রি করে দিয়েছিলাম। তো এই বাসাটা বাচ্চা থাকার কারণে আর কি প্রচুর নোংরা হয়ে গিয়েছিল, আর ওরা ওই নোংরা জায়গায় আর কি বাসা করে ডিম দিয়ে দিয়েছিল। তো তারপরে আমি বাসাটা খুব সাবধানে আর কি সরিয়ে, তারপরে নিচের যে বস্তাটা ছিল নোংরা বস্তাটা সরিয়ে আর কি ওই সাইডে রেখে দিয়ে নতুন একটা বস্তা দিয়েছি, পরিষ্কার বস্তা। তো সেই জন্য আর কি বাসাটা একটু উল্টো পাল্টা হয়ে গেছে, ওরা আবারও ঠিক করে নেবে। তো এই যে বাচ্চাগুলো এখানকার, আর এই যে এটা হচ্ছে আমাদের সুলতান, সুলতান আর সুলতানের মাদি মনে হচ্ছে ডিম দেওয়ার প্ল্যানিং করতেছে আবারও। তো ওদের বাচ্চাটা ওই যে পিছনে বসে আছে। তো ওদের দুটো বাচ্চা ছিল আর কি, একটা বাচ্চা আর কি ছোটোবেলায় মারা গিয়েছিল, বাচ্চাগুলো যখন ছোট ছিল তখন আর কি একটা বাচ্চা মারা গিয়েছিল। ওই বাচ্চাটার আর কি পেটটা ফুলে যেত খাওয়ার পরে, তারপরে আর কি এই সমস্যার কারণে বাচ্চাটা মারা গিয়েছিল। আর এইখানে ডিম দিয়েছিল, ডিমগুলো জমে গেছে, কাল চেক করেছিলাম সবগুলো ডিমই, এগুলো চেক করেছিলাম। আর কালদম কবুতরগুলোও ডিম দিয়েছিল, তো কালদম কবুতরের ডিমও চেক করেছিলাম, ওদের ডিমও জমে গেছে মাশাআল্লাহ। আর আমাদের মুখী কবুতরটাকে, মানে এই নরমুখী কবুতরটাকে, ওই যে যেটা টিউমার হয়েছে ওটা নয় কিন্তু, এই নটটাকে একজন কিনে নিয়ে যাবে বলছিল। তো সামনের শুক্রবারে আর কি এই নটটাকে নিয়ে যাওয়ার কথা আছে, তো দেখি নিয়ে যায় কি না, আসবে কি আসবে না আমি সঠিক বলতে পারছি না, না আসতেও পারে আসতেও পারে, তো দেখা যাবে কি হয়। আর এই যে বন্ধুরা, এটাকে আমি বানিয়েছি, তো এই যে দুই সাইডে ফুটো করা আছে। তো আমি একটা পোলট্রি খামার থেকে আর কি এই সিস্টেমটা দেখে আসছিলাম। তো আগে কি করতাম আমি, এই সিম্পল একটা পাত্র থাকতো আর এর উপরে এই ঢাকনাটা দিয়ে রাখতাম যাতে ওরা গোসল করতে না পারে। তো এখন আর কি সিস্টেমটা একটু বদলে দিয়েছি, কারণ ওরা আর কি বেশি পানি খাচ্ছে এখন গরমের সময়, আর এখন কবুতরও অনেক বেশি হয়ে গেছে আমার লফটে, সেই জন্য একটু বেশি পানি খাচ্ছে ওরা। তো সেই জন্য আর কি এটা করেছি যাতে এর ভিতরে বেশি করে পানি দেওয়া যায়। তো কবুতরগুলো যদি পানি না পায় ওরা কি করে, আমাদের এই সাইডে কল আছে, ওই কলের ওইখানে একটা নালা আছে, ওই পচা নালা থেকে পানি খেয়ে চলে আসে। তো এগুলো একটু বেশি ওই রকমটা করে এই কবুতরটা আর এই যে মাদিটা, আর নকল রেসারটাও করে ওরকম। তো কবুতরগুলো দেখেন চুপচাপ মেরে বসে আছে, মনে হচ্ছে ওদের শরীরটা ঠিক নাই, তো ট্রিটমেন্ট করতে হবে ওদেরকে। লক্ষা কবুতরটারও সেম অবস্থা। তো সবাই দোয়া করবেন কবুতরগুলোর জন্য। তোদেরকে খাবার দিয়ে দিয়েছি, তো এই যে চলে আসছে।
তো দেখেন ওরা আসতেছে না, ওই যে ওই নটটা আর আমাদের লক্ষা কবুতরটা আসতেছে না, অসুস্থ হয়ে গেছে বোঝা যাচ্ছে। তো দেখি কি করা যায় ওদের জন্য। তো এই যে ওই মাদিটা, এই মাদিটার পিছনে টিউমার হয়েছে, মলদ্বারের যে সাইডটা আছে ওই সাইডে আর কি টিউমার হয়েছে, অনেক বড় সাইজের টিউমার। ঠিক না এতটা বড় না, এতটা বড় হবে। তো এখন এমন একটা পরিস্থিতি যে ওকে আমি বিক্রিও করতে পারবো না। ও যতদিন বাঁচবে ততদিন ওকে আমি খাবার খাইয়ে রেখে দেবো আমার কাছে। তো ওদের বাচ্চা আছে সেই জন্য আর কি বেশি খাবার একটু চাহিদা আছে, তো ওদেরকে একটু বেশি করে খাবার দিই। তো এইখানে খোলা আছে, কালদমটা যদি এখান দিয়ে বেরিয়ে এই দিক দিয়ে উড়ে চলে যায় তাহলে আর আমার কিছুই করার থাকবে না। তাড়াতাড়ি করে লাগিয়ে দিই। তো এই যে লাগিয়ে দিচ্ছি। ভাবছি লক্ষা কবুতরটাকে ধরে একটু দেখি, হাতে নিয়ে দেখি যে ওর কী হয়েছে। কাল কিন্তু এরকম করতেছিল না ও, তো ওকে নিয়ে একটু টেনশন হচ্ছে আমার, আর ওই নটটাকে নিয়ে। তো নটটা এই নিচে ঢুকে গেছে মাটি খাওয়ার জন্য, ধরেছে। সুলতানের ঘরটা পরিষ্কার করে দিতে হবে আর কি। তো অনেকেই ভাবছেন হয়তো আমি ঘর পরিষ্কার করি না, আমি পরিষ্কার করি যখন কবুতরের বাচ্চাটা একটু বড় হয়ে যায়, মানে এই যে এরকম সাইজের, এই বাচ্চাটা যেরকম সাইজের এখন আছে এরকম বড় হয়ে গেলে আর কি আমি কবুতরের ঘরগুলো পরিষ্কার করে দিই। তো এটাও আজ পরিষ্কার হবে, আর এই ঘরটাও পরিষ্কার হবে। এগুলো হচ্ছে সুলতানের বাচ্চা থেকে একটু বয়সে ছোট, তারপরে ওর সাইজের মতোই দেখাচ্ছে বাচ্চাগুলো। এই ঘরে দুটো বাচ্চা ছিল তো সেই জন্য একটু বেশি নোংরা হয়ে গেছে, একদম উঁচু হয়ে গেছে, ঠিক এতটা উঁচু হয়ে গেছে। তো আজকে পরিষ্কার করে দেবো। এখানে কাঠ পিঁপড়া ঘুরতেছে, দেখেন এই যে দেখেন কতগুলা। এই পিঁপড়াগুলো কবুতরের পায়ে কামড় দেয় আর পাটা ফুলে একেবারে ঢোল হয়ে যায়। কিছু একটা ব্যবস্থা করতে হবে। তো বন্ধুরা, ভিডিও করতে আমার আর এখন ভালো লাগতেছে না, একটু টেনশনে আছি কবুতরগুলোকে নিয়ে। তো এই ভিডিওটা এখানেই শেষ করতেছি, আর বেশি বড় করবো না।